মেষ, আজকের রাশিফল বন্ধ দিন হওয়ার কারণে দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি পাবে। অংশীদারি কাজে জড়িত হতে পারেন। অবিবাহিতদের বিয়ের সুযোগ আসবে। ব্যবসা বিনিয়োগ বৃদ্ধি করতে পারেন। বৃষ রাশি শরীর স্বাস্থ্য কিছুটা ভোগাতে পারে। সিজনাল অসুখ বিষয়ে সাবধান হতে হবে। গৃহকর্মীর সাথে সদয় ব্যবহার করতে হবে। নিজের অতীত থেকে আপনাকে শিক্ষা নিতে হবে। মিথুন রাশি, আজ সন্তানের সাথে বেড়াতে যেতে পারেন। ব্যবসায়িক কাজে উন্নতির দিন। বিশেষ করে মিডিয়ার সাথে জড়িতদের আজ রোজগার বৃদ্ধির যোগ। প্রেমিক প্রেমিকার দেখা সাক্ষাৎকারের সুযোগ আসবে। কর্কট রাশি, গৃহে আত্মীয় স্বজনের আগমন হবে। পারিবারিক প্রত্যাশা পূরণের দিন। হঠাৎ করে গ্রামের বাড়িতে যেতে পারেন। ব্যবসায়িক কাজে আজ স্বপ্নপূরণ, যানবাহন ক্রয় বিক্রয়ে লাভের আশা। সিংহ রাশি, সকল প্রকার বৈদেশিক যোগাযোগ কাজ উন্নতি। গণমাধ্যমের সাথে জড়িতদের বিদেশে যাত্রার যোগ। ছোট ভাই বোনের বিয়ে শাদী আলোচনা উন্নতি হবে। কন্যা রাশি, আজ সামাজিক কোন অনুষ্ঠানে অংশ নিতে পারেন। ভোজন রসিকদের উদয়পুত্তির যোগ। বাড়িতে আত্মীয় কুটুমের আগমন হবে। বেকার বেকার টাকা আদায়ের উন্নতি, বকেয়া টাকা আদায়ের উন্নতির আশা। তুলা রাশি, আজ সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। সামাজিক, রাজনৈতিক ও সাংগঠনিক কাজে সম্মানিত হবেন। ব্যক্তি জীবনে ভালো কোনো ঘটনা সম্ভাবনা। কাজে কর্মে উন্নতির দিন। বৃশ্চিক রাশি, আজ দৈনন্দিন ব্যয় বৃদ্ধি পাবে। সাংসারিক প্রয়োজনে বড় ধরনের ব্যয় করতে হবে। প্রবাসীদের দিনটি ব্যক্তি ও কর্মজীবনে উন্নতি। ট্রাভেল এজেন্সি ব্যবসায়ীদের আয় রোজগার বৃদ্ধি পাবে। ধনুরাশি, আজ কোনো বন্ধুর বিয়েতে অংশ নিতে পারেন। ব্যবসায়িক কাজে ভালো লাভের দিন। বড় ভাই বোনের সাহায্য লাভের আশা। বকেয়া কোনো বিল আদায় হতে পারে। মকর রাশি, চাকরি সংক্রান্ত কোনো পরীক্ষায় সফল হবেন। প্রভাবশালী ব্যক্তির সাহায্য পাবেন। কর্মক্ষেত্রে পদস্থ ব্যক্তির সাহায্য লাভ। সামাজিক সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি, ভাগ্য উন্নতির দিন। ধর্মীয় অধীনতক কোনো সফরের সুযোগ আসবে। জীবন জীবিকার জন্য বিদেশে যাত্রার যোগ প্রবল। শিক্ষা ও গবেষণামূলক কাজে অর্থ লাভ। মীন রাশি, ঝুঁকিপূর্ণ কাজে না যাওয়াই ভালো। আয় রোজগারের জন্য তাড়াহুড়া করা ঠিক হবে না। আজ পাওনাদারের চাপ বৃদ্ধি পাবে। বকেয়া টাকা আদায় করা কঠিন হয়ে উঠবে।